হ্যালো বন্ধু, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো।
কি করবে?
তো আমি একটা নতুন ব্লগ, Suvra vlog নিয়ে এসে তোমাদের সামনে নিয়ে আসলাম। তো সকালে আমি একটু মাঝখান থেকেই এই ব্লগটা শুরু করেছি। এই চা টা খাওয়া হয়ে গেছে, সকালে যেরকম আমি কাজ সারি, বাসি বিছানাও তোলা হয়ে গেছে। তো এমনি জল খাবার করছি আমি আর মাম। তো আমি থাম্বনেলের নাম দিয়েছি যে আমাদের বাড়িতে সকালবেলা একটা তোলপাড় শুরু হলো, সেটাই দেখবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে একটুখানি জানিও। এই দেখো রুটি করেছি সকালে জলখাবারে, তরকারি তো হয়ে গেছে। ঘরে একটু বাসি কাজ বাকি ছিল, ডাস্টিংগুলো একটু টুকটাক কিছু বাকি ছিল, সেগুলোই একটু সেরে নিচ্ছি। কিন্তু এই যে সারছি, এই সারাটাই আমার পুরো বৃথা হয়ে গেছে জানো তো, সেটা তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এই যে ডাস্টিংগুলো করলাম, এই যে এত মোছামুছি করলাম, এগুলো করাটাই আমার পুরো বৃথা হয়ে গেছে। তখন তো আর আমি জানতাম না। তোমরা একটু লাইক শেয়ার একটুখানি করে দিও। আর যারা নতুন আমার এই চ্যানেলে আসছো তারা প্লিজ চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, যাতে পাশে বন্ধু হয়ে থাকতে পারো, আমিও তোমার বন্ধু হয়ে থাকতে পারি। ওদিকে বাবাই আর হাজব্যান্ড মানে পিয়াস, ওরা দুজনে একটুখানি কম্পিউটারে কাজ করছে। আজকে একটু অফিস ছুটি ছিল, ওই জন্য বাড়িতেই কাজ করছে। এদিকে আমাদের কুকুরটা জানো তো, মানে চাদরের ওপরে বিছানায় বমি করে ফেলেছে। কি কি বাজে কাজ না, মানে কি বলবো। বাড়িতে একটা কুকুর পোষাও মানে ভীষণ মানে পরিশ্রমের কাজ। ওই জন্য আজকে আগেই চাদরটা কেচে ফেলেছি, কেচে ফেলে মেলে দিয়েছি, সেটা তোমাদের আর সঙ্গে আর শেয়ার করিনি। তারপরে বাকি যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আবার আলাদা করে দিলাম। আমাদের ডগিটার শরীরটা খুব একটা ভালো না, খালি বমি করছে জানো তো।
ওষুধ খাওয়ানো হচ্ছে, তাও কিছু ঠিক হচ্ছে না। তো যাই হোক, আমি বাকি কাজগুলো সেরে নিলাম আস্তে আস্তে করে। আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে, যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানিও, একটু লাইক শেয়ার করে দিও। আর যারা নতুন আসছো আমার এই চ্যানেলে তারা প্লিজ চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি তোমাদের বলছিলাম যে বাড়িতে তোলপাড় শুরু হয়েছে। এই দেখো বাড়িতে মিস্ত্রি এসছে, দরজাটা একটু মানে সব এগুলো বর্ষাতে জলে নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলোই আর কি সব কাটাছোলা করছে। দেখো কি অবস্থা, দেখো পুরো ঘরের কি অবস্থা দেখেছো? আমার কাজ পুরো একদম বেড়ে গেল। সকালে এত ডাস্টিং করলাম, বিছানা চাদর তুললাম, পুরো একদম ধুলোয় ধুলো হয়ে গেল। এই দেখো ভালো লাগে বলো একটা কাজ দুবার করে করতে? দেখো কি অবস্থা, দেখো এগুলোকে তো বলো ঝাড় দিতে হবে পুরো, কি অবস্থা করে রেখেছে দেখো। একটা কাজ কখনো দুবার করে করতে ভালো লাগে বলো? যাই হোক একটা কাজ তো হলো। এই দেখো আমার পুরো বিছানাটা ধুলো হয়ে গেছে, এবার চাদর তুলে পুরো একদম ঝাড়তে হবে।
দিয়ে প্লাস্টার করে দিলাম একটু ডাউন করে, তারপরে।
আর আমাদের ডগিটা সারাদিন ভয় মরছে। ব্লগটা এই পর্যন্তই, টাটা।